রাজনগর গ্রাম পঞ্চায়েতের নমপাড়াতে হর ঘর জল জীবন মিশন প্রকল্পের মুখ থুবড়ে পড়েছে। পানীয় জলের ব্যবস্থার দাবি জানান এলাকার জনগণ। 14ই সেপ্টেম্বর বেলা 2:30 ঘটিকায় রাজনগর নমপাড়ায় জনগণ ক্ষোভের কথা তুলে ধরেন সাংবাদিকদের কাছে। জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম রাজনগর পঞ্চায়েত। এই রাজনগর পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত পোয়াংবাড়ি আরডি ব্লক। রাজনগর পঞ্চায়েতের একটি ছোট গ্রাম হচ্ছে নমপাড়া। এই নমপাড়াতে গত 7-8 বছর ধরে পানীয় জলের সমস্যা। রাজনগর গ্রাম পঞ্চায়েতের নমপাড়াতে হর ঘর জল জীবন মিশন প্রকল্পে গ্রামবাসীদের পানীয় জল সরবরাহ করতে ব্যর্থ ডিডাব্লিউএস দপ্তর। ডিডাব্লিউএস দপ্তর জল সরবরাহ করার জন্য পাইপলাইন বসানো হলো বেশ কিছু বাড়িতে, কিন্তু জল সংযোগ দেয়া হয়নি। প্রকল্পের কাজ শেষ না হতেই জল সংযোগের পাইপলাইন ও জলের পাইপ পয়েন্ট নষ্ট হতে শুরু করেছে। গ্রামের জনগণ স্থানীয় শাসক দলের নেতা নেত্রী, পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সকলকে জানিয়েও কোনো ফল পাচ্ছে না। পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে দূর দূরান্ত থেকে। পানীয় জলের জন্য এলাকার জনগণ বেশ ক্ষুব্ধ। তাই এলাকার জনগণ দ্রুত পানীয় জলের ব্যবস্থার দাবি জানান।
বাবু, জল টল আজ 27টা বছর আন্ডাইয়া আইয়ে না, একটা আমি মাছ চরণে সেবা শান্তি করি হইতুন। জল আনি কোনো সময় হইরে জল যেনতা গরম করিয়া খাই। জল তো দেয় না, কি করুম বাবু, আন্ডার তো কোনো জুন নাই, চিল্লাচিল্লি করতাম, কারোর ব্যাকেরে কইছি, প্রধান নম্বর ব্যাকেরে কইছি, কয় নোয়াইলে আন্ডা কিনমু, নোয়াইলে আন্ডা কিনমু, এই কথাটা কয় বাবা, আর কি কইতাম আই। আইতে হারি না, উঠতে হারি না, কোনো জল হইতুন বই বই জল তুলি।
কোন কি অসুবিধা?
জল আইয়ে না দে ক বছর, আজ দে 7-8 বছর। জল আনা খাইতে মারিয়ে না, কত কষ্ট করিয়ে জল লাই।
কিলা আনারারে সাপ্লাই দিছে না? আনারা নমপাড়ার একটা আছে, এদিকে একটা আছে, কোনোটাই না।
নোয়ালে জল খাইবে না বুয়াইছে জল কই?